ভাই কবিতা আমি বেচিনি তোমাকে।
তুমি কুড়িটা কবিতার দাম হয়েছে, একটা লোক আছে বলো।
হ্যাঁ,
হ্যাঁ, কুড়িটা কবিতার লোক বলেছে।
আমরা কবিতা কেটে
আবার বলছিস, কাটবো বলছিস, কুড়িটা কবিতার দাম বললি, আবার কাটবো বলছিস। কুড়িটা কবিতার বললে কুড়িটা কবিতার দাম বলবো। এই থাক,
কি তুমি
কুড়িটা কবিতার দাম হয়েছে।
ভাই ঝামেলা আমরা বেচবো, আমরা
কুড়িটা কবিতার ঝামেলা এই।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙা কবুতর হাট। তো বেশ কিছুদিন কবুতরের ভিডিও ছাড়া হয়নি, একটু ব্যস্ত থাকার কারণে। তো রেগুলার ভিডিও আসবে, ভিডিওটা স্কিপ করে দেখবে না। ভালো ভালো কবুতর এসছে হাটে, কেনার লোক না আজকে, খদ্দের কম। তো কবুতরগুলো তোমাদের দেখায়। আর দুটো দুটো তিনটে কবুতর কালেকশন করলাম নিজের জন্য, একটি ভালো কবুতর আর দুটো বাচ্চা তোলানোর জন্য। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখবে না। ভিডিওটা দুটো পার্টে আসবে। চলো ভিডিওটা শুরু করি। একটি সবুজ রং ম্যাটাজ কবুতর আছে, পাখাটা দেখো অসাধারণ পাখা, নর কবুতর আছে, না সরি মাদি কবুতর আছে। কবুতরটা কবুতরটার দাম চাইছে সাড়ে চারশো টাকা, ম্যাটাজ কবুতর। একটি দেশি গিরিবাজ লাইনে কবুতর আছে, পিলং, পদ্মা পিলং, রং করা আছে কবুতরটা। বডি ফিনিশিং খুবই ভালো, কিন্তু পাখাটা খুব একটা ভালো না। বডি ফিনিশিং খুব ভালো, সাড়ে তিনশো টাকা দাম বলছে। মাদি কবুতর আছে। আরেকটি কবুতর দেখাচ্ছি, সবুজ পিলং, হলুদ চোখে, খুব সুন্দর কবুতরটা, পাখাও খুব সুন্দর। কবুতরটা হালকা একটু অসুস্থ আছে, মানে বডিটা একটু কমজোরি আছে আর কি, কিন্তু কবুতরটা খুবই ভালো, চোখের লাইনটা খুব সুন্দর। সাড়ে তিনশো টাকা দাম বলছে কবুতরটা। এইটি ম্যাটাজ কবুতর আছে, খুব সুন্দর ম্যাটাজ কবুতর, কোয়ালিটি মান কবুতর আছে, মাদি কবুতর, কিন্তু কবুতরটা ঠান্ডা লেগে আছে। পর পাখা খুব সুন্দর, হেড শেপটা দেখো কত সুন্দর, হেভি সুন্দর মাদি কবুতর, সাড়ে পাঁচশো টাকা দাম। একটি জংলি কবুতর আছে, জংলি ঘোলা কবুতর, মানে দেখে বোঝা যাচ্ছে যে জংলি ঘোলা। এইসব কবুতর যে কিনে নিয়ে যাবে সে ঠকে যাবে, মানে ছেড়ে দিলে ঘোলার সাথে বেরিয়ে যাবে কবুতরটা, দেখে বোঝা যাচ্ছে। রিল করলাম। এ আরেকটি ম্যাটাজ কবুতর দেখো কত সুন্দর চোখটা, লিলি ম্যাটাজ, মাদি কবুতর আছে। পাখা দেখো একদম কাঠি কাঠি পাখা, হেডশেপটা খুব সুন্দর, সাড়ে তিনশো টাকা দাম বলছে। একটি রিসারের সাথে ভাঙানো আছে কবুতর, কলপ করে দিয়েছে, রং করা আছে কবুতরটা, মাদি কবুতর, চারশো টাকা দাম বলছে। আর ছোট একটি পিলং দেশি গিরিবাজ লাইনে কবুতর, পাখাটা দেখো কত বড়, অসাধারণ পাখা, মাদি কবুতর, সাড়ে তিনশো টাকা দাম বলছে।
দাম দর করে নিতে হবে, কবুতরের দাম তো চাইবেই ব্যবসায়ীরা।
বেলডাঙার এক ছোঁয়া সাত হাজার টাকা কিনেছিল ওই এই দামদা দুটো, দিয়ে আমি চার হাজার টাকা কিনে দিয়েছি।
এই একটি বাচ্চা কবুতর, ছাতি, সাত আট পরের বাচ্চা আছে, খুব সুন্দর ম্যাটাজ বাচ্চা।
দিয়ে ডিমটা শুধু আমি পালালছিলাম, দিয়ে ডিমটা ছাত লালছিলাম, দিয়ে ছা ওইটার ডিমটা শুধু সমান উড়ি নামে নিচে নিচে উড়াই, আমি তো ভয়ে অপর তুলিনি, দিয়ে দুদিন অপর থেকে নামলো।
ওটার দাম বলছে সাড়ে চারশো টাকা। ম্যাটাজ বাচ্চা অসাধারণ লাগছে দেখতে।
আর একদিন একটা কবুতর সাঁধেরা বাড়ি ছিল না বোধহয় কাজী সাহেব
এইটি বড় সাইজের জাগপিলং জাগছাতি কবুতরটা দেখো কত কত বড় ম্যাটাজ কবুতর, কাটা চোখ, একদিকে কালো এক চোখে কাটা,
ভিজিতে বানতে দিয়ে হয় দুটো ইয়ে ইয়ে ছাড়বো বা তোমার একটা সাইড দুটো এরকম একটা সাইড পানিতে ভিজে গেছি দিয়ে মারতে মা বলতে একটা
বড় ডানা, খুব খুবই বড় কবুতর কবুতরটা জাগপিলং খুব সুন্দর কবুতরটা দেখতেও। নর কবুতর আছে, পাঁচশো টাকা দাম বলছে। খুবই বড় সাইজের কবুতর, এই যে খুব বড় সাইজ
এমনি ডানা ফানা ডাইনার মতন করছে। হ্যাঁ এরকম একটা
নর কবুতর। এইটি দেশি গিরিবাজ লাইনের কবুতর আছে, সাড়ে তিনশো টাকা দাম বলছে। বডি ফিনিশিং খুব একটা ভালো না কবুতরটা, তো দেখে মনে হবে যে কবুতরটা খুব ভালো। এই আরেকটি কবুতর খুব অসাধারণ কবুতর, লাল ছাতি কবুতর, খুবই বড় সাইজের কবুতর। আর বডি বডি হাতে যে নেবে সেই বুঝতে পারবে কত সুন্দর বডি, একদম পাতলা বডি। কবুতরের যে বডিটা হয় না, খুব পাতলা ওড়া কবুতর, এটা দেখে বোঝা যাচ্ছে। চোখ একদম ক্রিস্টাল ক্লিয়ার চোখ আছে। সাড়ে চারশো টাকা দাম। এই একটি কবুতর আছে, এটা ম্যাটাজ কবুতর না দেশি কবুতর কিছু বোঝা যাচ্ছে না, দেখে তো মনে হচ্ছে আমগোলা, কিন্তু বডি খুব পাতলা। এই যে অসুস্থ আছে কবুতরটা, হ্যাঁ হালকা কবুতর। এই হচ্ছে হাটের পরিস্থিতি, এখনো লোকজন হাটে ঢোকেনি, মোটামুটি আটটা সাড়ে আটটা বাজছে। এই হচ্ছে হাটের পরিস্থিতি, কাস্টমার খুব কম, কালকে বৃষ্টি হয়েছে। একটি কবুতর দেখাচ্ছি তোমাদের, ম্যাটার ঝুটি কবুতর আছে, মুর্শিদাবাদ লাইনে, খুব সুন্দর কবুতর, মাদি কবুতর। হেড শেপটা দেখো, ঠোঁটে ঠোঁটটা দেখো কত বড়। ম্যাটাজ কবুতরের ঠোঁট একটু বড় হলে ভালো হয়। এই হচ্ছে পাখা, এই হচ্ছে টেল, ন্যাচ, মাদি কবুতর আছে।
দাম
কবুতরটা হালকা একটু ঠান্ডা আছে, বৃষ্টি হওয়ার কারণে কালকে বৃষ্টি হয়েছে, তার জন্য লোকজন একটু কম।
কুড়ি কুড়িটার মতন নেবো, কটা গেল বলো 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 দশ কুড়িটা নেবো আমি, বেচবো ব্যবসায়িক আমি খুব অল্প আছে বলো কটা গেল বলো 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 দাম বলো।
এখানে এক ভাই।
তিনশো টাকা পিস নেবো।
কত?
তিনশো টাকা।
তিনশো করে? তিনশো চাইবে না ভাই, দুশো গেল।
না না না, আমাদের কিনাই নাই, আমাদের হয়তো হবে না,
লাস্ট হ্যাঁ সাড়ে চারশো টাকা নেবা? আমাদের
আমাদের কিনাই নাই বাবা,
আমাদের তো বেচতে হবে।
আমরা হাটে বেচে দিয়েছি, হাটে আমরা এমনি কিনে লেসে নি, দুশো সত্তর টাকা করে পিস নিয়েছি। এরও ষাটে ছেড়ে দেবো, এরও ষাটে লাগে যদি না লাগে বেচে দেবো না, সাড়ে তিনশো
ভিডিও চলে আসবে তো বিকালের মধ্যে। আমরা ব্যবসায়িক ভাই, কথা বলতে হবে, কথা বল, কথা বল,
হবে না, হবে না, সাড়ে তিনশো টাকা লাগবে। কুড়ি টাকা দেবো না ভাই, আমি কুড়িটা
ওই তো কুড়িটা দাম করেছি কুড়িটা
আমরা পাইকারি কবিতা দেবো না, কবিতা ভরো
দিলে সব দেবো।
কুড়িটা পাইকারি তোমার তো দাম বললে কেনা, দাম বললে কেনা,
না, পাইকারি কবিতা দেবো না। আমরা রাজি হয়নি, আমরা রাজি হয়নি গো, আমরা রাজি হয়নি, এখনো রাজি হয়নি।
আমি সব লেগে বলেছি ভাই, আমরা সবগুলা লেগে বলেছি, এখনো রাজি হয়নি।
পঞ্চাশ টাকা কমতে বলছে, তাও রাজি হয়নি।
কুড়িটা কবিতাটা জ্ঞান যাবে না,
কবিতা ভরো,
কুড়িটা নেবো বলেছি।
না
কবিতা ভরো, এদিকে হট, কবিতা ভরো।
আরে ভাই তুমি তো
দাম বলছো কিনেছি তোমাকে তো আছে কুড়িটা kobitor দাম হয়েছে।
কবিতা কবিতা কবিতার বেচি নি ভাই, কবিতার আমি বেচি নি তোমাকে কবিতা ভরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কুড়িটা kobitor দাম হয়েছে। তুমি কুড়িটা kobitor দাম হয়েছে, একটা লোক আছে বলো খাপাম।
না না ওই হ্যাঁ
আমি ভাই শুনো, আমি
হ্যাঁ কুড়িটা kobitor নেবো বলেছি।
আমরা কবিতা কেটে বেচবো আবার।
আবার কুড়িটা কাটবো বলছিস, কুড়িটা kobitor দাম বললি, আবার কাটবো বলছিস। কুড়িটা kobitor বললে কুড়িটা kobitor দাম নেবো। এই থাক
কি তুমি তোমাদের সাথে অদের দেখি লাগবা।
কুড়িটা kobitor দাম হয়েছে। আরে কুড়িটা kobitor ঝামেলা নাই ভাই, ঝামেলা তো করছি।
আমরা তোমরা বেচবে, আমরা খুব বেচতে দাও, ঠিক আছে?
এই।
ঠিক আছে, সামনে উদিনে মাটি ফেলো। এই একটি কবুতর দেখাচ্ছি তোমাদের, হনু পিলং, খুব সুন্দর বিদেশি লাইনে কবুতর আছে। পাখাটা খুবই বড়, নর কবুতর আছে কবুতরটা। কবুতরটার দাম বলছে সাড়ে ছশো টাকা। চাচার কাছে সবসময় ভিজিট বেশি কবুতরের। একটি ছাপদার কবুতর আছে, ছাপদার নর। আইস কোয়ালিটি দেখো, একদম ক্রিস্টাল ক্লিয়ার আইস কোয়ালিটি। এই যে পাখা, নতুন পাখা দিয়েছে কবুতরের। কবুতরের দাম বলছে আটশো টাকা। নর কবুতর এক পিসে আছে ছাপদার কবুতর। এই হচ্ছে একটি লাল শিরা কবুতর আছে, অসাধারণ কবুতর। কবুতরের আইস কোয়ালিটি দেখো কত সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার যে কবুতরের চোখ হয় না, এই চোখের কবুতর। পাখা বাঁধা আছে, নর কবুতর আছে। ছয়শো টাকা দাম চাইছে চাচা, দাম দর করে নিতে হবে। একটি পদ্মা পিলং কবুতর আছে, ছাউনা টাইপের কবুতর, খুবই সুন্দর ছাউনা কবুতর আছে, মাদি কবুতর। একটি কবুতর আছে ফাটা কালদম, পিওর কালদম চাচা বলছে, কিন্তু পিওর কালদম না, নর কবুতর। পাখার অবস্থা খুব খারাপ, কানির পর ফেটে গেছে। কবুতরটার দাম চাইছে সাতশো টাকা, কালদম, ফাটা কালদম। ন্যাচটা খুব সুন্দর। একটি ম্যাটাজ কবুতর আছে, এক ভাই দেখছে কবুতরটা, তো মাদি কবুতর আছে। কবুতরের বডি ফিনিশিং, পাখা খুব সুন্দর। কবুতরটা ফ্লাইং টাইম ভালো পাওয়া যাবে। এই যে ন্যাচ, পায়ের কালারও খুব সুন্দর আছে, মাদি কবুতর। তো এই একটি কবুতর এক ছোট ভাইয়ের হাত থেকে বেরিয়ে গেল, এখানে টালে যেয়ে বসলো কবুতরটা, এই যে উড়ে গেল। কিছু করার নাই, আর কবুতরটা পাওয়া যাবে না, এই যে পালিয়ে গেল কবুতরটা। তো ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম। তো কবুতরগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আর প্রতিটা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না, তো এখন থেকে কমেন্টের রিপ্লাইও পাবে।
তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.